দেখতে পাচ্ছ বড় সাইজ, বিগ সাইজ আছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে চলে এসেছি, বিভিন্ন রকমের সমস্ত কিছু মাছ দেখতে পাচ্ছি, চিংড়ি মাছও দেখতে পাচ্ছি। কেমন কি দাম যাচ্ছে দেখো, মাছটা কতটা লম্বা দেখো, কাকুর দোকানের মাছটা কতটা লম্বা দেখো। এটা কি মাছ?
মানে আমার কাছে 20 কিলো মাছ নিলে আমি 1 কিলো দেবো, 1 কিলো বেশি দেবো।
শিমুল কাটা। ভালো করে না, বড় ফুটে ফুটে আসছে দেখতে পাচ্ছ। দেখো এখানে পেটিতে ভরপুর মাছ আছে কাকার কাছে। দেখো দাদার দোকানে বড় ভেটকি মাছ দেখতে পাচ্ছি, 600 ওজন। কেমন দাম আছে? বেশি নিলে কম হবে। আচ্ছা 1000 টাকা। Hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার সব থেকে বড় ইলিশ বাজারে। এখানে পাইকারি দামে বিভিন্ন দামের ইলিশ পাওয়া যায়। দোকানদারের মুখ থেকে শুনবো কেমন কি দাম যাচ্ছে ইলিশের।
তো বন্ধুরা, সবথেকে প্রথমেই বলি এখানে কিভাবে আসবে। শিয়ালদা থেকে দক্ষিণ লাইনে এসে ডায়মন্ড হারবার লোকাল ট্রেনটা ধরে একদম নামতে হবে ডায়মন্ড হারবার স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে টোটো বা বাসে করে চলে আসতে হবে।
Nagendra bazar, Nagendra bazar বললে আড়তের সামনেই লাগে।
Nagendra bazar. আচ্ছা দেখো ইলিশ কিনতে চলে এসছে, আর কতটা ভিড় দেখতে পাচ্ছ ইলিশ বাজারে। দেখো সবাই মাথায় করে ঝোড়া নিয়ে হাঁটাহাঁটি করছে, দেখতে পাচ্ছ। সমস্ত বাজারে আমরা ঘুরবো, কেমন কি দাম বাজার যাচ্ছে ইলিশের, সব কিছু তোমাদের দেখাবো ভিডিওতে। তো কেউ না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সামনে দেখতে পাচ্ছি পুরো ইলিশ গোছানো রয়েছে বাক্সের মধ্যে। এই কাকুর দোকানে কেমন দাম যাচ্ছে কাকু?
500 টাকা কিলো আছে, এটা 500 টাকা,
কোনটা এটা?
এটা 500 টাকা হবে,
500 টাকা থেকে কিলো। আচ্ছা তারপরে 600 টাকা কিলো।
600 টাকা,
আচ্ছা এটা 700 টাকা,
ওখানে 1900,
এগুলো 1900।
এটা 1000 টাকা হবে, এটা 900 টাকা হবে।
আচ্ছা বিভিন্ন দামের এখানে ইলিশ।
এই পেটি আছে 800 আছে দাদা, একটু পেটিটা তুলবে।
800 টাকার পেটি, মানে পুরো এক পেটি 800 টাকা ওলা কিলো।
না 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 না, কিলো কিলো। হ্যাঁ, মাছ এটা আছে 800 টাকা কিলো।
আচ্ছা এটা 800 টাকা। আচ্ছা এখানে যদি কেউ মাছ নিয়ে যায় মানে কিভাবে দেওয়া হয়?
বরফে করে এরকম ছোলা পেটি আছে, ছোলা পেটি নিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ছোলার পেটির সাথে পুরো গুছিয়ে দেওয়া হয়, তাই তো? মানে দূর থেকে কেউ আসলে কোনো অসুবিধা হবে না।
এখান থেকে দিল্লি বোম্বে মাছ যায়, প্যাকিং করে দিলে দুদিন এখন 3 দিন থাকবে এরকম।
দিল্লি বোম্বে মাছ চলে যায়, 2-3 দিন থাকবে। বিভিন্ন দামের ইলিশ আছে, তোমরা দামগুলো শুনলে। আর পাইকারিও পাওয়া যায় নাকি কাকু? পাইকারিও পাওয়া যায়।
এরা 1 ক্যারেট করে নিতে হবে, এই 1 ক্যারেট করে নিতে হবে।
পাইকারি এক ক্যারেট করে নিতে হবে। কেমন দাম আছে এক ক্যারেট? 40,000 45,000, মানে যেমন মাছ কোয়ালিটি সেরকম। আচ্ছা তো দেখতে পারলে কাকুর দোকানে কেমন কী দামের মাছ রয়েছে, আর সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখতে পেলে।
তো দেখতে পাচ্ছ কাকুর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কেউ যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এই দোকানটাও আপনার, কাকুর এই দোকানটাও দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার কানেকশান টেলিকম, ঠিক আছে? কানেকশান টেলিকমে এখানে আসলে এই কাকুকে দেখতে পাবেন। কি মাছ এটা?
শিমুল কাটা,
শিমুল কাটা। ভালো করে নাও, নিচ্ছি, যা নিচ্ছি, যা নিচ্ছি, ভালো করে।
ইংলিশে ইংলিশে ক্যাটফিশ বলে, ক্যাটফিশ।
দেখতে পাচ্ছ শিমুল কাটা মাছ, কত বড় মাছ দেখতে পাচ্ছ। কেমন দাম আছে? 280 টাকা কিলো। দেখো এখানে পেটিতে ভরপুর মাছ আছে কাকার কাছে। দেখো এটা কি মাছ?
এটা লোটে মাছ বলা হয়,
লোটে মাছ, তাই তো? আচ্ছা, ক্যাংড়াও আছে।
কাঁকড়া আছে,
আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে ইয়ে কমপ্লেট
কমপ্লেট, কমপ্লেট আছে এই পাশে। আর এটা
কাঁকড়া আছে।
ও দেখো বড় বড় ক্যাংড়া দেখতে পাচ্ছ, নদীর বড় বড় ক্যাংড়া। কেমন দাম আছে? 200 টাকা কিলো। দেখো এখানে সমস্ত নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। এরপরে চলে এসেছি আমরা এই কাকিমার দোকানে, দাদার দোকানে। দেখতে পাচ্ছ এখানে পেটি পেটি মাছ রাখা আছে, এখানে পেটি পেটি মাছ রাখা আছে। দেখবো কেমন দামের মাছ আছে। এগুলো কি মাছ আছে?
ইলিশ আছে সব এখন, ছোট বড় মাঝারি সব রকম বিভিন্ন দামে আছে।
ইলিশ, ছোট বড় মাঝারি ইলিশ বিভিন্ন দামে আছে নাকি? দেখি কেমন সাইজের ইলিশ, কেমন দাম আছে এটা?
এইরকম সাইজ হবে। এগুলো 650 টাকা, 500 করে ওজন, 650 টাকা এখন।
650 টাকা কিলো। আচ্ছা, আর এটা?
এটা তোমার হচ্ছে 650 করে ওজন হবে।
আচ্ছা,
এইটা 850 টাকা করে যাচ্ছে এখন, 850 টাকা।
850। আচ্ছা,
হ্যাঁ, পাইকারি রেটে বলছি, আমাদের দাম আরও বেশি। পাইকারি রেটে এখন বলছি এই দাম যাচ্ছে।
না আচ্ছা, এটা কি আছে? এটাও 1000 টাকা কিলো, মানে সব সাইজ হিসাবে দাম নাকি?
এটা আছে 1000 টাকা করে, 1000 টাকা সাইজ হিসাবে দাম।
আচ্ছা, এর পাশেরটা দেখি,
এটা আছে 1050 টাকা।
1050। দেখতে পাচ্ছ তাজা তাজা ইলিশ এখানে আছে। এখানে সব থেকে বড় মার্কেট। এটা কি আছে? এটাও বড়, ওর থেকেও বড়, 900 ওজন।
এটা ওর থেকে বড়, এগুলো 900 ওজন হবে, 900 ওজন।
আচ্ছা, এখানে পাইকারিও দেওয়া হয় নাকি?
পাইকারিও দেওয়া হয়। এবার যেরম যা মাছ বলবে, পমফ্রেট, বাগদা, চিংড়ি, ভেটকি, যেরম খুশি বলবে, বললে মাছ পেয়ে যাবে।
অর্ডার নেওয়া হয় সব কিছু।
অর্ডার
কোনো নাম্বার আছে বলো?
নাম্বার আছে 8972028448।
আচ্ছা, আমি নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এখানে বিভিন্ন দামের দেখতে পেলে ইলিশ আছে, আর সমস্ত অনুষ্ঠানেও দেওয়া হয় নাকি?
যে কোনো অনুষ্ঠানে পেয়ে যাবে, ফোন করে নেবেন, কিরম কি দাম ডিটেলস সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে?
এখান থেকে যদি কলকাতা থেকে কেউ আসতে যায়, ডায়মন্ডের বাস আছে, ডায়মন্ডে লাভবে, লেবে বলবে নগেন্দ্র বাজারে যাব।
আচ্ছা, Nagendra bazar.
Nagendra bazar বললে আড়তের সামনেই লাগবে।
আচ্ছা, দেখো দাদার দোকানে বড় ভেটকি মাছ দেখতে পাচ্ছি, কেমন দাম আছে দাদা?
300 টাকা কিলো। দেখো এই বড় বড় ভেটকি মাছ 300 টাকার কিলো দাদার দোকানে। আবার দাদার আবার কার্ড আছে, দাদার কার্ড আছে দেখতে পাচ্ছ। কেউ যদি যোগাযোগ করতে চাও দাদার কাছে যোগাযোগ করতে পারো। দাদা এগুলো খোলা যাবে? খুলে দেখাও না একটু। এটা কী দামে ইলিশ আছে? 500-600 ওজন। কেমন দাম আছে? 600 টাকা। আর এটা ওর থেকে বড়, এটা 700, এটা 800 টাকা। শুধু কি ইলিশ আছে? শুধু ইলিশ আছে নাকি ভেটকি আছে? বেশি নিলে কম হবে। আচ্ছা, দাদার কার্ড আছে এখানে দেখতে পেলে, যদি কেউ নিতে চাও দাদার কাছে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ মাছের বোঝা নিয়ে, মাছের ঝোড়া নিয়ে আসছে, মানে বড় খুঁজে খুঁজে আসছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ইলিশ বাজারে এসছে আরও একটা দাদার কাছে। তো কেমন দাম যাচ্ছে দাদা? 1000 টাকা। এটা কত? 1300 টাকা। পাশে আরো বড় সাইজ নাকি?
হ্যাঁ, ওই একই একই
এগুলো একই। দেখো আর একটা দোকানে চলে এসেছি, এখানে ইলিশ বড় বড় সাইজের দেখতে পাচ্ছি এই কাকার দোকানে। কেমন কি দাম যাচ্ছে কাকা?
আপনার 2700 টাকা বড় মাছগুলো 500 টাকা কিলো।
2700 টাকা। 2700 টাকা কিলো। আচ্ছা, দেখতে পাচ্ছ বড় সাইজ, বিগ সাইজ আছে দেখতে পাচ্ছ। আর এখানে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে নাকি?
নিয়ে যাওয়ারও ব্যবস্থা প্যাকিং করে দেওয়া হয়।
সব প্যাকিং করে দেওয়া হয়। আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে আপনার 1150 টাকা কিলো।
1100,
1100 টাকা ধরুন।
1100 টাকা কিলো। কম বেশি হবে নাকি একটু?
না, ওই
একই দাম, একই দাম। আচ্ছা, এটা
এটা আপনার 1050।
1050। দেখো কাকার এখানে সব থেকে বড় সাইজ দেখতে পাচ্ছি। মানে বিভিন্ন জায়গা থেকে আসলে হয়তো বাইরে নিয়ে গেল, 2-3 দিন সময় লাগতে পারে, সেরকম ব্যবস্থা আছে করে দেওয়ার?
আছে আছে।
সেরকম ব্যবস্থা করে দেওয়া যাবে। আচ্ছা, ফোন নাম্বার আছে কাকা?
ফোন নাম্বারটা দাও তো।
ফোন নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো যাতে লোক যোগাযোগ করতে পারে। 9883918199। আচ্ছা, এই নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও এরকম বড় বড় সাইজের ইলিশ তাহলে নাম্বারে যোগাযোগ করবে, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, ঠিক আছে? তো চলো এবার আমরা অন্যদিকে যাই। দেখো এখানে চলে এসেছি বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের সমস্ত কিছু মাছ দেখতে পাচ্ছি, চিংড়ি মাছও দেখতে পাচ্ছি। কেমন কি দাম যাচ্ছে এই সব থেকে বড় ডায়মন্ড হারবার সব থেকে বড় ইলিশের হাটে?
হ্যাঁ, ডায়মন্ড হারবার সাব ডিভিশন মার্কেট এটা।
আচ্ছা, ডায়মন্ড হারবার, আচ্ছা Nagendra Bazar.
Diamond Harbour sub division market, Nagendra Bazar.
আচ্ছা, তো নগেন্দ্র বাজারে এই কাকুর কাছে এখন চলে এসেছি। এখানে কেমন কি দাম যাচ্ছে কাকু?
এই আপনার
এই পমফ্রেট মাছ কেমন যাচ্ছে দাম?
আপনার মাছ আপনার ওই 100-150 করে, ওখানে আপনার এখন ওই 150 গ্রাম ওজন আছে, 150-100 গ্রাম ওজন আছে, 650, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এগুলো বড় সাইজগুলো
এগুলো আপনার 1200 করে, ওই 250-300 ওজন আছে।
250-300 ওজন আছে। আচ্ছা, আর এটা কি মাছ আছে?
এটা ম্যাগরেল মাছ, ম্যাগরেল, কাজল গৌরী ম্যাগরেল, ওই আপনার 700-800 ওজনে 500 টাকা কিলো, 500 450।
ম্যাগরেল, কাজল গৌরী। আচ্ছা, 500 টাকা কিলো। আচ্ছা, এখানে ভেটকি মাছও দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম আছে?
এগুলো আপনার খোড়ো ভেটকি বলা হয়, খোড়ো খোড়ো ভেটকি।
কি ভেটকি? খোড়ো ভেটকি।
হ্যাঁ, সমুদ্রের মানে ফিশ ফ্রাই হয়, খায়, রান্না করে মশলা দিয়ে খায়, রান্না বান্না করে ফিশ ফ্রাই হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আছে?
ওই আপনার 300, আর বড়গুলো হলো আপনার 500 টাকা, 450, 400।
300 মানে কিলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এই মাঝারিগুলো আপনার এগুলো 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর এইগুলো, এটা কি মাছ আছে? বাঘের মতো গায়ে ছাপ ছাপ, মধুগড়া, মধুভোলা।
এটা মধুভোলা, মধুভোলা, মধুভোলা।
আচ্ছা, এগুলো কেমন দাম?
ওগুলো আপনার ওই 350 থেকে আপনার 300 টাকা মতো বিক্রি হয়, 300 টাকা মতো।
350 থেকে 300। আচ্ছা, তারপরে কি ইলিশ আছে নাকি?
হ্যাঁ, ইলিশ আছে, এগুলো আপনার কিলো সাইজের ইলিশ,
হ্যাঁ, অনেকে বলে পদ্মা ইলিশ, এটা এগুলো কি পদ্মা ইলিশ নাকি? আচ্ছা
সব মানে কিলো একটু কম আছে, 1 কিলো নয়, হ্যাঁ 1 কিলো কম আছে।
আচ্ছা, মানে একটু কম, 1 কিলোর একটু কম।
হ্যাঁ, 1200 আছে, 1100 আছে, 1000 আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, আর এখানে বড় বড় চিংড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি চিংড়ি আছে?
এগুলো আপনার বাগদা চিংড়ি বলা হয়, এমনি টাইগার বলে অনেকে।
বাগদা চিংড়ি, অনেকে টাইগারও বলে। কেমন দাম আছে?
এগুলো আপনার একটা আছে 50 গ্রাম ওজনের চিংড়িটা 800 টাকা কিলো, আর 30-35 গ্রামের চিংড়িটা 700 টাকা কিলো।
হ্যাঁ, 800 আর 800।
700।
আচ্ছা, আর এর থেকে হচ্ছে এটা বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটা সমর্থন একই, এইটা একটু অন্যরকম, এটা 1000 টাকা কিলো, 700-800 ওজনের মাছ 1000 টাকা কিলো।
একই, এটা 1000 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, আর এগুলো
ওগুলো আপনার ওই 700 করে বেচছি,
700 করে বেচছো।
800 গ্রাম ওজন হবে।
আচ্ছা, যদি এখান থেকে কেউ মানে মাছ নিয়ে যায় দূরে, মানে সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা থার্মোকলে পেটি করে দেওয়া হয়।
হ্যাঁ,
ও মাছ আপনার 2-3 দিন থাকলেও নষ্ট হবে না।
2-3 দিন থাকলেও কোনো নষ্ট হবে না।
না, ও 12 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা থাকবে
কাকু, আপনার কাছে কোনো মানে পাইকারিও দেওয়া হয়?
না। হ্যাঁ, পাইকারি ওখানে দেওয়া হয়।
পাইকারি কোনো অনুষ্ঠানে যদি কেউ মাছ নেয় সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠানে, অন্নপ্রাশনে, বিয়ে বাড়ি দেওয়া হয়।
আচ্ছা, কোনো নাম্বার, এই নাম্বারটা আপনার নাকি? দেখো কাকুর এখানে ব্যানারে নাম্বারও দেওয়া আছে, যদি কেউ আসতে চাও এই কাকুর নাম্বারে যোগাযোগ করতে পারো। বড় বড় সাইজের ইলিশ আছে, চিংড়িও আছে, ভেটকি আছে, আরও বিভিন্ন রকমের মাছও আছে।
এই যে ভোলা মাছ, যে মধু ভোলাটা ফিশ ফ্রাই হয়, যে ফিশ ফ্রাই হয় না মধু ভোলা, এই মধু ভোলা দিয়ে হয়।
মধুভোলাটা? হ্যাঁ, আচ্ছা, যে ফিশ ফ্রাই হয় এই মধুভোলা থেকে নাকি হয় কাকু বলছে।
খোড়ো ভেটকিও হয়, এই খোড়ো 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 ভেটকি হয়, এই ভেটকি আছে ফিশ ফ্রাই হয়।
বড় ভেটকিও হয়, এই খোড়ো ভেটকি, তাই তো? আচ্ছা, এটা কি মাছ আছে কাকু? এটা
এটা হচ্ছে আপনার শঙ্কর মাছ, এটা গুড় জানি
আর শঙ্কর মাছটি একটু দেখানো যাবে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
শঙ্কর মাছ।
দেখো শঙ্কর মাছটা দেখো, সামনে থেকে দেখছি এই প্রথমবার, ঠিক আছে। এটা কেমন দাম আছে?
এটা 300 টাকা কিলো, বড় হলে দাম বেশি হয়।
300 টাকা কিলো, আর বড় হলে আরও দাম বেশি। তো এই লম্বা মাছটা কি মাছ আছে?
এটা হচ্ছে বাম, বাম নদীর বাম বলা, সমুদ্রের বাম, বাম, ওটা বাম মাছ, ও খেতে খুব ভালো, সুস্বাদু মাছ।
সমুদ্রের বাম। এতে কাঁটা আছে নাকি?
না না, ওটা ওইভাবে গোটাই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আছে?
এটা চাকি ধরে দেখান না, তবে তো ইউটিউবে
চলো দেখ। হ্যাঁ দাও দাও।
হ্যাঁ।
দেখো মাছটা কতটা লম্বা, দেখো কাকুর দোকানের মাছটা কতটা লম্বা দেখো। এটা কি মাছ?
বাম, বাম, নদীর বাম, বাম।
বাম মাছ। আচ্ছা বাম মাছ, মানে প্রথমবার দেখছি, কতটা লম্বা দেখো।
সদাল মাছ বলা হয়, সদাল, যেটা সদাল মাছকে বাম মাছ বলা হয়, সদাল মাছকে বাম মাছ।
আচ্ছা সদাল মাছ, কেমন দাম আছে এটা?
এটা আপনার ওই 300 টাকা কিলো, 250 টাকা কিলো, বড়গুলো বড় যেমন 2.5 কিলো, 3 কিলো, 4 কিলো, 1200-1200 টাকা।
300 টাকা, 250 টাকা কিলো। আচ্ছা, এর থেকে লম্বা হয়?
বড় হয়, মোটা হয়।
ও দেখো এর থেকে লম্বাও হয় এই মাছটা। বাহ। দেখো চলে এসেছি আর একটা এই দাদার দোকানে, এখানেও বড় বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছি। তো কেমন কি দাম যাচ্ছে দাদা?
সাইজ অনুযায়ী দাম যাচ্ছে দাদা।
সাইজ অনুযায়ী দাম,
মাছের দাম তো আগের থেকে অনেক কমে গেছে, ঠিক আছে,
আগের তুলনায় কমে গেছে।
অনেক।
কেমন দাম যাচ্ছে?
এগুলো 650, 700 ওজন আছে, এগুলো 800 টাকা করে।
আচ্ছা 800 টাকা। আচ্ছা তার পাশে এটা
এইদিকে আছে 550, 500,
ওজন 700 টাকা।
700 টাকা।
এটা
এই মাছটা দাদা এর থেকে একটু ছোটো আছে, এটা 2 নম্বর মাছ, ঠিক আছে।
হ্যাঁ
ওটা 2 নম্বর বলতে একই রকম মাছ, মানে একটুখানি হচ্ছে এখানে, মানে ওর থেকে একটু হালকা গাড়িলে, ঠিক আছে।
হালকা 650 টাকা।
ওটা 650 টাকা, 650 টাকা।
আচ্ছা এখানে মানে বড় ইলিশ দেখতে পাচ্ছি, বড় সাইজের।
বড় ইলিশ দাদা আমার কাছে সব শেষ, এই কটাই আছে, ঠিক আছে। এই 6 পিস আছে, 5 পিস আছে, এগুলো 900 1 কিলোর মতো সাইজ আছে,
আচ্ছা 900 1 কিলোর মতো ওজন আছে। কেমন?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা এটা কি, এটাও এটা একই সাইজ?
এটা 750 টাকা।
750,
ওটা ওজন আছে 600, 550।
750 টাকা। বাহ, অনেক কমে যাচ্ছে। দেখো দাদার কাছে ইলিশ দেখতে পাচ্ছ। আর সমস্ত জায়গা মানে হোলসেল সব কিছু।
10 কিলো মাছ নিলে, ঠিক আছে, 500 গ্রাম ফ্রি দেবো, 500 গ্রাম ফ্রি।
10 কিলো মাছ নিলে 500 গ্রাম ফ্রি। দেখো
20 কিলো নিলে 1 কিলো ফ্রি দেবো, 20 কিলো নিলে 1 কিলো ফ্রি দেবো।
2 কিলো নিলে, আচ্ছা 20 কিলো নিলে 1 কিলো ফ্রি। দেখো এই দাদার কাছে অফার দেখো, 20 কিলো নিলে 1 কিলো মাছ ফ্রি আছে।
1200 টাকা, 1200।
দেখো এখানে বিভিন্ন রকমের কাঁকড়া দেখতে পাচ্ছি, সামুদ্রিক যে কাঁকড়াগুলো হয়। এই কাঁকড়াগুলো কেমন দাম আছে?
এটা মুস্টার কাঁকড়া, এগুলো বাইরে সাপ্লাই যায়।
আচ্ছা, মনস্টার কাঁকড়া বাইরে সাপ্লাই যায়, কেমন দাম আছে?
বাইরে 1200 টাকা রেট আছে, আমরা 450 টাকা বিক্রি করছি।
আচ্ছা, বাইরে 1200, তোমাদের কাছে 400 টাকা।
400 টাকা।
এত কম, এত ডিফারেন্স,
এটা তো অ্যাভেলেবেল নেই তো, এগুলো কম পাওয়া যায়।
মানে অ্যাভেলেবেল নেই, কম পাওয়া যায়। আচ্ছা, এটা এটা
কোনটা? ওটা লোটে মাছ, লোটে।
লোটে মাছ, দেখো যেটা বাংলায় কি নিয়ারে মাছ নামে, ওটাই তো বাংলায় নিয়ারে মাছ নামে পরিচিত। কেমন দাম আছে এটা?
দাদা এর হচ্ছে কোয়ালিটি হিসাবে দাম হয়, ঠিক আছে?
আচ্ছা,
এ 50 টাকা থেকে 100 টাকা কোয়ালিটি মাছ বিক্রি হয়, ঠিক আছে? যেরকম যেরকম কোয়ালিটি হবে সেরকম সেরকম মাছ। আমার এটা, হ্যাঁ, এটা 70 টাকা কিলো।
কোয়ালিটি হিসাবে 70 টাকা কিলো। দেখো বড় বড় সাইজ, 70 টাকা কিলো, দেখতে পাচ্ছ। বাজারে তো ছোট দেখেছো, এটা বড় সাইজ, অনেকটাই বড়। আর কোনো ফোন নাম্বার আছে যোগাযোগ করার জন্য? নাম্বারটা বলো।
দোকানের নাম্বারটা কি থাকে?
ওইটা আছে ওপরে দেখো, নিউ করুণাময়ী ফিশ ট্রেডার্স, দুটো নাম্বার আছে, দাদার কার্ডও আছে।
হ্যাঁ
দেখো দাদার কার্ডও আছে, ভিডিওর মধ্যে যারা যারা দেখছো যোগাযোগ করতে পারো।
দাদা, এখান থেকে মাছ নিয়ে এগুলো দোকানে দিতে পারবে না।
আচ্ছা, যতদিন
আমার কাছে 20 কিলো মাছ নিলে আমি 1 কিলো দেবো, 1 কিলো বেশি দেবো, ঠিক আছে?
আচ্ছা অফারটা ভিডিওর মধ্যে থাকবে, যারা দেখবে তারা অবশ্যই যোগাযোগ করবে।
10। হ্যাঁ।
আর এখানে বাইরে নিয়ে যাওয়ার জন্য সেরকমভাবে প্যাকিংও করে দেয় দাদা। তো বন্ধুরা, এই ভিডিওতে কমেন্ট করো তোমরা কি কি নিয়ে ভিডিও দেখতে চাও, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।